আজকে আমি থর হয়ে থ্যানোসের সাথে ভয়ঙ্কর মারামারি করলাম, কিন্তু কেন সেটা জানতে হলে পুরো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন। আমি আর গোকু রাত্রিবেলা বিছানায় শুয়ে ঘুমোচ্ছিলাম, ঠিক সেই সময় হঠাৎ ভয়ঙ্কর ভূমিকম্প হতে শুরু করে এবং আমি আর গোকু ঘুম থেকে উঠে পড়ি। কি ব্যাপার, হঠাৎ করে এত ভয়ঙ্কর ভূমিকম্প হলো কেন? গোকু, বাইরে কে এভাবে চিৎকার করে হাসছে?
আমি তো কিছুই বুঝতে পারছি না।
চল গোকু, দুজনে মিলে বাইরে গিয়ে দেখি যে বাইরে কি হচ্ছে। এত রাত্রিবেলা কে এভাবে হাসাহাসি করছে, আমার তো খুবই ভয় লাগছে।
আমারও তো খুবই ভয় লাগছে, বাইরে যাওয়াটা কি ঠিক হবে?
চল না সাহস করে গিয়ে দেখি। বাইরে তো চলে এসেছি, কিন্তু কাউকেই তো দেখতে পাচ্ছি না। তাহলে এরকম হাসাহাসি কে করছিল?
হা হা হা, আমি হলাম থ্যানোস। তাড়াতাড়ি আমার পাওয়ার স্টোন ফিরিয়ে দে, তা না হলে আমি এই পৃথিবী ধ্বংস করে দেবো, ধ্বংস। কেউ বাঁচবে না, কেউ না, সবাইকে মেরে ফেলবো।
আমি বেঁচে থাকতে তুই এই পৃথিবীর কোনো ক্ষতি করতে পারবি না। তোকে আমার হাতে মরতে হবে আজকে, মরতে। আমরা তোকে পাওয়ার স্টোন দেব না।
জম্বি, আমি ভালোভাবে বলছি, তুই আমার পাওয়ার স্টোন তাড়াতাড়ি ফেরত দিয়ে দে, তা না হলে তোকে মেরে এই পৃথিবী ধ্বংস করে ফেলবো আমি।
আমি বেঁচে থাকতে তুই এই পৃথিবীর কোনো ক্ষতি করতে পারবি না, আর আমি তোকে পাওয়ার স্টোন দেব না। তুই যদি একবার পাওয়ার স্টোন পেয়ে যাস তাহলে তুই পৃথিবী ধ্বংস করে ফেলবি, তোকে আটকানো অসম্ভব হয়ে যাবে।
আমি তোকে ভালোভাবে বললাম পাওয়ার স্টোন ফিরিয়ে দেওয়ার কথা, কিন্তু তুই আমার কথা শুনলি না। এবার তোকে তো মজা দেখাতেই হবে।
বাঙালি সুপারহিরো, আমার মনে হচ্ছে কোনো ভূত আমাদের বাড়িতে আক্রমণ করে দিয়েছে আমাদের মারার জন্য।
কিন্তু আমার তো সেই রকম কিছু মনে হচ্ছে না।
জম্বি, তুই আমার সামনে থেকে সরে যা, তা না হলে কিন্তু খুব খারাপ হবে।
তোকে আমি ভয় পাই নাকি? চলে আয়।
এই জম্বিটা অনেক বেশি কথা বলছে, এই নে তাহলে।
আ
হায় হায়, এটা আমি কি দেখে ফেললাম? থ্যানোস জম্বিকে মেরে ফেলেছে। তাড়াতাড়ি বেঙ্গলি সুপার হিরোর বাড়িতে যাই, ওকে সব কথা খুলে বলতে হবে। বেঙ্গলি সুপার হিরো, অনেক বড় অনেক বড় বিপদ হয়ে গিয়েছে। কেন রে অনুপম, কি হয়েছে? আমাকে সব খুলে বল, আমি তো কিছুই বুঝতে পারছি না। থ্যানোস চলে এসেছে এই পৃথিবী ধ্বংস করার জন্য, কিন্তু ওই থ্যানোসকে মারার জন্য জম্বি গিয়েছিল ওই থ্যানোসের সঙ্গে মারামারি করার জন্য, কিন্তু ওই থ্যানোস জম্বিকে মেরে ফেলেছে। এখন ওই থ্যানোস এই গোটা পৃথিবী ধ্বংস করতে চায়। তুই এইসব কি বলছিস? তার মানে আমরা যে অট্টহাসিটা শুনতে পেয়েছিলাম ওটা তার মানে থ্যানোসের ছিল? থ্যানোসই এইভাবে ভয়ঙ্করভাবে হাসছিল? হ্যাঁ, তোমরা যে হাসির আওয়াজটা শুনতে পাচ্ছিলে ওটা থ্যানোসেরই ছিল। বাঙালি হিরো, কোনো একটা উপায় বার করো, তা না হলে ওই থ্যানোস এই গোটা পৃথিবীকে ধ্বংস করে ফেলবে, সব মানুষকে মেরে ফেলবে। ঠিক আছে, আমি দেখছি কি করতে পারি।
এই রাত্রিবেলা থ্যানোসের সাথে যুদ্ধ করতে যাওয়া একদমই ঠিক হবে না, কারণ থ্যানোস আমার থেকে অনেক বেশি পাওয়ারফুল। আর রাত্রিবেলা আমি ভালোভাবে কিছু দেখতেও পাচ্ছি না, তাহলে থ্যানোসের সাথে কীভাবে ফাইট করব। একটা কাজ করি, আমি তাড়াতাড়ি বাড়ির ভেতরে গিয়ে ঘুমিয়ে পড়ি। কাল সকাল হলে আমি থ্যানোসের সাথে ফাইট করতে যাব। কিন্তু থ্যানোস তো অনেক লম্বা আর অনেক বড়, ও তো এই পৃথিবীতেই থাকে না, ও এসেছে বাইরের জগৎ থেকে, মানে অন্য একটা প্ল্যানেট থেকে আমাদের প্ল্যানেটে এসেছে। কিন্তু কেন এসেছে আমি তো সেটাই বুঝতে পারছি না। তা যাই হোক, আমি আজকের মতো ঘুমিয়ে পড়ি, কাল সকালবেলা দেখা যাবে। সকাল হয়ে গিয়েছে আর আমি ঘুম থেকে উঠে পড়েছি। তোমরা হয়তো ভাবছো গোকু কোথায়? আসলে গোকুও নিজের বাড়িতে ফিরে গিয়েছে। ওর অনেক ভয় পাচ্ছিল রাত্রিবেলা, সেই জন্য আমি বললাম যে তুই বাড়িতে ফিরে যা, আমি একাই ঘুমিয়ে পড়বো। চলো আজকে ওই থ্যানোসকে মারার পালা। আমি একটা কাজ করি, তাড়াতাড়ি সাইকেল নিয়ে পুলিশ স্টেশনে চলে যাই, কারণ ওখানেই একটা জম্বি রয়েছে। মানে কালকে যে বিশাল বড় জম্বিটা মারা গেল, ওর একটা ছোট ছেলে রয়েছে যে এখন রয়েছে পুলিশ স্টেশনে। আমি তাড়াতাড়ি সাইকেল নিয়ে পুলিশ স্টেশনে চলে যাই এবং গিয়ে দেখি ওই জম্বিটা আমার কোনো উপকার করতে পারে কি না। আমি তো এটাই বুঝতে পারছি না ওই থ্যানোস আমাদের পৃথিবীতে আক্রমণ করলো কেন। আর বন্ধুরা, তোমরা কি করছো এখনও ভিডিওতে লাইক করোনি? তাড়াতাড়ি ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো, বেশি দেরি করো না, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলো। চলো আমি পুলিশ স্টেশনে চলে এসেছি, কিন্তু আশেপাশে তো কাউকে দেখতে পাচ্ছি না। ওই একটা মাত্র পুলিশ ওখানে দাঁড়িয়ে রয়েছে, ওনার কাছে গিয়ে জিজ্ঞাসা করি। তা বলছি স্যার, এইখানে যে একটা জম্বি ছিল সেই জম্বিটাকে দেখতে পাচ্ছি না, আর সব পুলিশগুলো গেল কোথায়?
আমি কিছু জানি না, আমি তোকে কোনো কথা বলতে পারবো না, তুই এখান থেকে চলে যা।
স্যার, আমার মনে হচ্ছে আপনি অনেক ভয় পেয়ে আছেন, ভয় পাওয়ার কোনো দরকার নেই, আমাকে সব খুলে বলুন, আমি সব ঠিক করে দেব।
তোকে কিছু ঠিক করতে হবে না, তুই এখান থেকে চলে যাবি, তা না হলে গুলি মেরে তোর খুলি উড়িয়ে দেবো।
ঠিক আছে ঠিক আছে স্যার, আমি এখান থেকে পালিয়ে যাচ্ছি। বাবরে, স্যার তো প্রচণ্ড রেগে গিয়েছে, একবার পেছনে গিয়ে দেখি। আরে এই তো সামনে জম্বি দাঁড়িয়ে রয়েছে।
তুই কে রে, এখানে এসেছিস কেন?
আমি হলাম বেঙ্গলি সুপার হিরো।
ও, আমি তো তোকেই খুঁজছিলাম।
আমি সবই জানি, কালকে থ্যানোসের হাতে আপনার বাবা মারা গিয়েছে তাই তো? কিন্তু আমি একটা কথা বুঝতে পারছি না, ওই থ্যানোস এই পৃথিবী ধ্বংস করতে কেন চায়?
কারণ এই পৃথিবীতে রয়েছে পাওয়ার স্টোন, আর ওই থ্যানোস যদি ওই পাওয়ার স্টোনটা পেয়ে যায় তাহলে এই সৌরজগতে সবথেকে শক্তিশালী হয়ে যাবে ও।
ও এই ব্যাপার, ঠিক আছে আমি আসলাম তাহলে। বন্ধুরা, জম্বির সাথে আমার সব কথা হয়ে গিয়েছে, জম্বি বললো কিনা ও কিছুই করতে পারবে না। আমাকে এখন যেতে হবে অ্যামাজন জঙ্গলে, কারণ ওখানে রয়েছে একটা স্নেক মনস্টার যে আমাকে সাহায্য করতে পারে। আর ওই পাওয়ার স্টোন কোথায় রয়েছে সেই খবরও ওই স্নেক মনস্টার জানে। আমি চলে এসেছি এই পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর জঙ্গল, যার নাম অ্যামাজন। আমি শুনেছি এই জঙ্গলে নাকি অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রাণী থাকে যে এক কামড়ে আমাকে মেরে ফেলতে পারে। কিন্তু তা যাই হোক, আমি হলাম বেঙ্গলি সুপারহিরো, আমাকে হয়তো সবাই চেনে। আরে ওখানে তো একটা বিশাল বড় ডাইনোসর দেখতে পাচ্ছি, কিন্তু এই ডাইনোসরগুলো না মানুষের কোনো ক্ষতি করে না। এই ডাইনোসরগুলো হলো তৃণভোজী, মানে ঘাস পাতা খেয়ে বেঁচে থাকে। যাই ওই ডাইনোসরের কাছে গিয়ে জিজ্ঞেস করি ওই স্নেক মনস্টার কোথায় রয়েছে। ডাইনোসর, আমার কথা শুনতে পাচ্ছ? আমি বেঙ্গলি সুপারহিরো।
তুমি বেঙ্গলি সুপার হিরো, তোমাকে আমি চিনি তো, কিন্তু তুমি এই অ্যামাজন জঙ্গলে কি করছো?
আসলে থ্যানোস আমাদের পৃথিবীতে আক্রমণ করে দিয়েছে। থ্যানোসকে আটকাবার জন্য ওই স্নেক মনস্টারের খুবই প্রয়োজন, কিন্তু স্নেক মনস্টারকে না আমি খুঁজে পাচ্ছি না। স্নেক মনস্টারকে কোথায় খুঁজে পাওয়া যাবে একটু বলবে?
কি, তুমি স্নেক মনস্টারকে খুঁজছো? কিন্তু স্নেক মনস্টার তো অনেক ভয়ঙ্কর। ওরে বাবা, ও কোথায় আছে আমি জানি না, তুমি খুঁজে নিয়ে যাও।
স্নেক মনস্টারের নাম শুনতেই তুমি এত ভয় পাচ্ছ কেন? ও কি অনেক ভয়ঙ্কর? আমাকে মেরে ফেলবে না তো?
আমার মনে হচ্ছে স্নেক মনস্টার তোমার কোনো ক্ষতি করবে না।
এত বড় জঙ্গলে আমি ওই স্নেক মনস্টারকে, আরে এটা কে? এটা তো ওই মনে হচ্ছে ওই স্নেক মনস্টার। হ্যাঁ, ওরকমই তো মনে হচ্ছে।
কে রে তুই এই জঙ্গলে কি করছিস?
আমার নাম হলো বেঙ্গলি সুপার হিরো। আসলে পাওয়ার স্টোন নেয়ার জন্য থ্যানোস আমাদের পৃথিবীতে আক্রমণ করে দিয়েছে। একটা জম্বিকে ওই থ্যানোস মেরেও ফেলেছে এবং এই পৃথিবী ধ্বংস করে ফেলতে চায়, মানুষদেরও মেরে ফেলতে চায়। কিছু একটা উপায় আমাকে বলে দিন যাতে আমি ওই থ্যানোসকে মেরে ফেলতে পারি।
তুই তাহলে ওই যে ডাইনোসরটাকে দেখতে পাচ্ছিস, ওকে মেরে ওর পেটের ভিতরে চলে যা, তাহলে তুই থরে পরিণত হয়ে যাবি এবং থর হয়ে ওই থ্যানোসকে হারিয়ে দিতে পারবি।
কিন্তু আমি তো ওই ডাইনোসরটাকে মারতে পারবো না।
ওকে যদি না মানিস তাহলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে।
ঠিক আছে স্নেক মনস্টার, দেখছি আমি কি করতে পারি। ওই ডাইনোসরটাকে মারতে তো আমার খুবই কষ্ট হচ্ছে। একটু আগেই ওর সাথে তো কথা বললাম, কত ভালো মনের ডাইনোসর, কিন্তু ওকে যদি না মারি তাহলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, এরকম হাজারো প্রাণী আর মানুষ মরে যাবে। একটা কাজ করি, একে মেরেই ফেলি। ডাইনোসর, আমি যে কাজটা করতে যাচ্ছি এর জন্য আমাকে ক্ষমা করে দিও।
কেন তুমি এইরকম কথা বলছো কেন? কি হয়েছে?
আসলে আজকে আমি তোমাকে মেরে ফেলবো, তোমাকে যদি না মারি তাহলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। এবার লঞ্চারটা চালিয়ে দিই, এই নাও। আহারে, এই ডাইনোসরটার কত কষ্ট হলো আমি যখন এই লঞ্চারটা চালালাম, কিন্তু কিছু করার নেই। চলো এবার এই ডাইনোসরের পেটের ভিতরে যাওয়া যাক। এই তো পেটের ভিতর ঢুকে পড়েছি। আরে আমি এটা কি হয়ে গেলাম? আমি তো থরে পরিণত হয়ে গিয়েছি। কিন্তু মনে হচ্ছে এই থরের অনেক বয়স হয়ে গিয়েছে, অনেক অভিজ্ঞতা সম্পন্ন এই থর। মনে হচ্ছে আমার শরীরে অনেক শক্তি হয়ে গিয়েছে আর আমি কত লম্বা হয়ে গিয়েছি। এই গাছগুলো তো আমার হাঁটুর সাইজের, তার মানে আমি ওই থ্যানোসকে মেরে ফেলতে পারবো। চলো এবার তাহলে শহরে ফিরে যাওয়া যাক, কারণ ওখানেই থ্যানোস রয়েছে। থ্যানোস, আমি আসছি, আসছি আমি তোর কাছে তোকে মেরে ফেলার জন্য। পাওয়ার স্টোন পাওয়ার স্বপ্ন তুই চিরজীবনের মতো ভুলে যাবি আর এই পৃথিবী ছেড়ে তুই চলে যাবি। থ্যানোস, আমি চাই না তোকে আঘাত করতে, সেই জন্য ভালোভাবে বলছি তুই এই পৃথিবী ছেড়ে চলে যা।
কি বললি? আমি পৃথিবী ছেড়ে চলে যাব? হা হা হা। আমি এসেছি এখানে পাওয়ার স্টোন নেয়ার জন্য। পাওয়ার স্টোন আমি যতক্ষণ না পাচ্ছি আমি এখান থেকে কোথাও যাব না।
তবে রে, এই নে তাহলে আমার সুপারম্যান পাঞ্চ।
আ কে রে তুই? এক ঘুষিতেই আমাকে মেরে ফেললো।
কি মজা, অবশেষে আমি থ্যানোসকে মারতে সক্ষম হয়েছি।